নমস্কার দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কি আনতে চলেছে প্রথমেই বলে রাখি, বছরের শুরু থেকেই তুলা রাশিতে শনি মহারাজ থাকবেন পঞ্চম ভাবে, যা আপনার সপ্তম, একাদশ এবং দ্বিতীয় ভাবে সম্পূর্ণ দৃষ্ট রাখবেন। দেবগুরু বৃহস্পতি পয়লা মে পর্যন্ত আপনার সপ্তম ভাবে থাকবেন এবং আপনার প্রথম, তৃতীয় এবং একাদশ ভাবে দেখবেন এবং তারপরে অষ্টম ভাবে গেলে এটি আপনার দ্বাদশ ভাবে এবং আপনার দ্বিতীয় ভাবে, চতুর্থ ভাবে দেখবেন। রাহু মহারাজ ষষ্ঠম ভাবে সারা বছর থাকছেন, কেতু মহারাজ থাকছেন আপনার দ্বাদশ ভাবে। এই বছরটি আপনার আর্থিকভাবে সমৃদ্ধি করবে। এই বছরে আপনি বছরের প্রথমার্ধে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসায় সামগ্রিকভাবে উন্নতি অবশ্যই হবে। আপনার মনে চঞ্চলতা আনবেন না আর মানুষের সাথে ব্যবহারটা ঠিক রাখবেন। আপনাদের এই সময়ে তুলা রাশির জন্য দু হাজার চব্বিশ সালে বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং এই সময় আপনাদের মাঝে মাঝে পরিকল্পনাগুলি তৈরি করার মধ্যে হতাশা হবেন না, সেক্ষেত্রে আপনার সমস্যার সৃষ্টি হতে পারে। পারিবারিক দিকটি মোটের ওপর খারাপ না, স্বাস্থ্য ভালোই থাকবে, অর্থনৈতিক দিকটি বেশ ভালো, ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই উন্নতি দেখা যাচ্ছে। এই বছর আপনার যারা ছাত্রছাত্রী আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বছরটি খুব ভালো যাবে। এই বছর আপনার স্বাস্থ্যের কিছু যত্ন নিন এবং আপনাকে পারিবারিক দায়িত্বের মনোযোগ দিতে হবে। সঙ্গে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে পড়াশোনায় অবশ্যই খেয়াল রেখে চলতে হবে, মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। এবার প্রতিকারটা আপনাদেরকে জানাবো। এই সময় আপনাদের কি করতে হবে, অর্থাৎ আপনারা যে ধ্বজা বলা হয়, অর্থাৎ হনুমান মন্দিরে যে ধ্বজা বা বড় বড় মন্দিরে যে ধ্বজা থাকে, অর্থাৎ এরকম ধ্বজা একটা কিনবেন, কেনার পর মন্দিরে লাগিয়ে দিয়ে আসবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আর এই সময় ভৈরব দেব অর্থাৎ শিবের উপাসনা করুন, ভালো হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।